Check in ও বোর্ডিং সেবাদানকারী প্রতিষ্ঠান কলিন্স এয়ারোস্পেসের ওয়েবসাইটে সাইবার হামলার জেরে ইউরোপের বিভিন্ন আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান চলাচল মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। ইউরোপ সময় শুক্রবার রাতের এই হামলার কারণে লন্ডনের হিথ্রো, বেলজিয়ামের ব্রাসেলস এয়ারপোর্ট, আয়ারল্যান্ডের ডাবলিন ও জার্মানির বার্লিন ব্র্যান্ডেনবার্গ এয়ারপোর্টে অসংখ্য ফ্লাইট বিলম্বিত ও বাতিল হওয়ার মতো ঘটনা ঘটেছে। সামাজিক মাধ্যমে এক বিবৃতিতে হিথ্রো কর্তৃপক্ষ জানিয়েছে, চেক ইন ও ব্যাগেজ ড্রপ সিস্টেম পরিচালনাকারী কলিন্স এয়ারোস্পেসের প্রযুক্তিগত সমস্যার কারণে যাত্রীদের স্বয়ংক্রিয় পদ্ধতিতে সেবা দেওয়া সম্ভব না হয় স্বাভাবিক সময়ের তুলনায় বেশি সময় লাগছে। নিজেদের ওয়েবসাইটে সাইবার হামলার বিষয়টি উল্লেখ করে এয়ারপোর্টে যাওয়ার আগে ফ্লাইটের সময়ের ব্যাপারে খোঁজ নেওয়ার পরামর্শ দিয়েছে ব্রাসেলস এয়ারপোর্ট কর্তৃপক্ষ। অনেকটা একই রকম বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বার্লিন ব্র্যান্ডেনবার্গ এয়ারপোর্ট কর্তৃপক্ষ। সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে তারা। ফ্লাইট বিলম্বিত ও বাতিল হওয়ায় হাজার হাজার সাধারণ যাত্রী ভোগান্তিতে পড়েছেন। বার্লিন ব্র্যান্ডেনবার্গ এয়ারপোর্টে আটকা পড়া পর্যটক কিম রিজের কণ্ঠে হতাশা ঝরে পড়ে।
আমি সকাল 9:15টার দিকে এয়ারপোর্টে পৌঁছাই। আমাদেরকে কারিগরি ত্রুটির বিষয় ছাড়া আর কিছুই জানায়নি কর্তৃপক্ষ। তবে অনলাইন থেকে আমি সাইবার হামলার বিষয়টি জানতে পেরেছি। দেখি এখন কি হয়।
তবে এমন পরিস্থিতিতেও শান্ত রয়েছেন ব্রাসেলস এয়ারপোর্টে অপেক্ষারত পর্যটক অ্যাগনেস নেইপেন। তিনি মনে করেন, বর্তমান পরিস্থিতির ওপর কারো হাত নেই, তাই এ নিয়ে উদ্বিগ্ন না হয়ে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার অপেক্ষা করবেন তিনি।
আমি এইমাত্রই এয়ারপোর্টে এসেছি। এখানে যারা আছে তারা সবাই উদ্বিগ্ন, তবে আমি শান্ত আছি, কারণ যা হচ্ছে তা আমার নিয়ন্ত্রণে নেই। তাই আমি শুধু পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশা করছি। আমি শুধু চাই আমাদের ফ্লাইট যেন শেষ পর্যন্ত ভালো মতো ছেড়ে যায়।
অন্যদিকে যাত্রা বিলম্বিত হওয়ায় ভ্রমণের পরিকল্পনা এলোমেলো হয়ে যাওয়ার আশঙ্কায় ক্ষোভ প্রকাশ করেন মেক্সিকোর পর্যটক হেক্টর নোলাস্কো ভাস্কেজ। এটা একটা বড় সমস্যা। আমাদের ফ্লাইট এরই মধ্যে 2 ঘন্টা বিলম্বিত, ফলে আমাদের পুরো পরিকল্পনা নিয়ে আমি উদ্বিগ্ন। শুধু আমি না, আমাদের সাথে সবাই চিন্তিত। সত্যি কথা বলতে গেলে আমি প্রচণ্ড ক্ষুধার্ত এবং আমার ভয়ানক রাগ লাগছে। পরিস্থিতি ঠিক কখন স্বাভাবিক হতে পারে সেই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি কলিন্স এয়ারোস্পেসের মালিক প্রতিষ্ঠান RTX। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।